তুরস্কের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট শর্টফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছে নির্মাতা শরীফ অনির্বাণের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র ইনভেস্টমেন্ট। বিশ্বের চারশো পঞ্চাশটি চলচ্চিত্রের মধ্যে চূড়ান্তভাবে মনোনীত উনতিরিশটি সিনেমার মধ্যে এটি প্রদর্শিত হবে। আগামী তিরিশ ও একত্রিশ মে ইস্তানবুলে দুই দিনব্যাপী এই উৎসবে বাংলাদেশের পক্ষে একমাত্র প্রতিনিধি হিসেবে অংশ নেবে ইনভেস্টমেন্ট। নির্মাতা শরীফ অনির্বাণ জানান, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্টুডেন্টের সুন্দর ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে দিনমজুর বাবার আত্মত্যাগের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্র ইনভেস্টমেন্ট। তুরস্কে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট শর্টফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশ থেকে একমাত্র এ চলচ্চিত্রটি জায়গা করে নিয়েছে। উৎসবের এ আসরে ইউরোপের নর্থ মেসিডোনিয়া, স্পেন, জার্মানি, মিশর, সিরিয়া, কিরগিজস্তান, কাজাকিস্তান, ইরান, তুর্কি শিক্ষার্থীদের নির্মাণে বিভিন্ন ক্যাটাগরির তেরোটি চলচ্চিত্রের মধ্যে বাংলাদেশের ইনভেস্টমেন্ট প্রদর্শিত হবে।